হুকুদা সাজুগুজু করে কোথায় যাবো?
আরে ওই যে বাজার যাবো, আজকে মোর master jamai আসবে, সেই জন্য ভালো মন্দ বাজারকে কিনতে যাবো।
আরে হুকুদা, সব মাস্টারের চাকরি ছেড়েছে, তোমার জামাই কি এখনো চাকরি যায়নি?
আরে
দেখো শোনা, আমি এরকম প্রত্যেকদিন লুকিয়ে আসতে পারবো না। আমার বাবা জেনে গেলে আমাকে বিয়ে দিয়ে দেবে, আর আমাকে পড়তেও হবে না।
দেখো শোনা, তোমাকে না দেখলে আমি থাকতে পারবো না।
দেখো আমি সবকিছু বুঝতে পারছি, কিন্তু আমি কি করে আসবো বলো? পড়াশোনা করে বড় হবো, তারপর মা বাবার মত নিয়ে বিয়ে করবো।
এই তোকে আর বড় হতে হবে না, আর বিয়ে করতে হবে না। তুই এখানে তোকে প্রেম ভালোবাসা করছিস, চল ঘর চল।
না বাবা, আমি কিছু করি না,
ভালোবাসি। এই বল্টু, তুই আমার মেয়ের সঙ্গে প্রেম করছিস, যা এখান থেকে, যা যা এখান থেকে। আর তুই ঘর চল, ঘর যা, চল তোকে বিয়ে করবো আমি। গিন্নি, অগিন্নি, কোথায় গেলে গো?
কি গো, কি হয়েছে?
হ্যাঁ, তোমার জন্য একটা উপহার এনেছি।
উপহার? তুমি কি আমার জন্য সোনার নেকলেস এনেছো?
না না
তাহলে কি কানে দুল এনেছো?
না না, এই দেখো তোমার উপহার।
এটা কি চিকের মধ্যে?
আরে আমি আমার বন্ধু বাড়ি গিয়েছিলাম, সত্যর বাড়ি, ওর বাড়িতে এসি চলছিল, তাই তোমার জন্য হাওয়া ধরে এনেছি।
তোমার নিজের তো ঘরে এসি লাগানোর মুরত নেই, হাড়কিপটা কোথাকার তার বন্ধুর বাড়ি থেকে আমার জন্য এসির বাতাস নিয়ে এসেছে।
হ্যাঁ, এসি লাগানোর জন্য আমার আর টাকা খরচা হবে না, আর কিপটামিও করতে হবে না। আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় যে তোমার টাকা খরচা হবে না?
ওই তো, তুমি রামায়ণে দশরথের কথা শুনেছো?
হ্যাঁ শুনেছি।
দশরথের কটা বিয়ে বলো তো?
কেন তিনটে?
হ্যাঁ, আমিও তিনটা বিয়ে করব, তিনটা শ্বশুর বাড়ি হবে। একজনের কাছ থেকে এসি নেবো, একজনের কাছ থেকে ফ্রিজ নেবো, আরেকজনের কাছ থেকে কুলার নেবো।
ও আচ্ছা, তুমি তিনটে বিয়ে করবে, ঠিক আছে। তুমি দ্রৌপদীর কথা শুনেছো?
দ্রৌপদী, হ্যাঁ শুনেছি।
দ্রৌপদীর কটা বিয়ে বলো তো?
পাঁচটা বিয়ে। আমি তো মজা করছিলাম।
তুমি ভয় পেয়ে গেছো তো? তার মানে তুমি আমাকেও ভয় পাও, যদি আমিও পাঁচটা বিয়ে করিনি।
সাংঘাতিক।
গিন্নিমা, ও গিন্নিমা, তোমার মেয়ে ফোন করেছে।
ফোন করেছে? দে। হ্যালো মা, বল।
হ্যাঁ মা, বলছি যে আমি আর তোমার জামাই মিলে আজকে তোমাদের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ভালো তো, তুই চলে আয়, আমারও অনেকদিন তোকে দেখতে ইচ্ছে করছিল।
ঠিক আছে মা, আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়। এই শোনো, আজকে মেয়ে জামাই আসবে, তুমি বাজার থেকে দই, মিষ্টি, মাংস যা ভালো ভালো সবকিছু আছে নিয়ে আসবে, ঠিক আছে? যাও বাজারে যাও।
হ্যাঁ বাপরে, সকালবেলা হার্ট অ্যাটাক হয়ে যাবে, আবার খরচা।
সে যাই হোক, আমার কোনো জানার দরকার নেই। আজকে জামাই আসবে, কোনো কিপটামি করবে না। যাও তাড়াতাড়ি বাজার যাও।
ঠিক আছে যাচ্ছি। আরে বাজারে ব্যাগটা তো দাও।
তুমি নিজে এসে নিয়ে যাও।
আয় মা আয়, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না।
আয়, এসো বাবা, ভেতরে এসো। আয় মা আয়, ভেতরে আয়। তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না। মা কেমন আছো বলো?
আর কেমন আছো? তুই কি আমার খবর নিস?
আরে মা আমি কি করে নেবো বলো, তোমার জামাইয়ের তো ছুটিই নেই।
রবিবার দেখে তো আসতে পারিস।
আরে মা একদিনের জন্য কি মায়ের বাড়ি আসা যায় বলো?
হ্যাঁ, ওরকম একদিন এসে কি শ্বশুর বাড়িতে পোষায় নাকি? এই যে এক মাস ছুটি পড়েছে, এই এক মাস আমি এখানেই কাটাবো।
আরে শুধু এক মাস কেন, তোমার যতদিন ইচ্ছে তুমি এ বাড়িতে থাকতে পারো, এটা তো তোমার নিজেরই বাড়ি।
আচ্ছা মা, বলছি তুমি তো এখানে আছো, কিন্তু বাবা কোথায়?
ও তোমার বাবা তো একটু বাজারে দিয়ে গেছে, আজকে তুমি আসবে না ওই জন্য মিষ্টি দই আনতে বলেছে।
আচ্ছা মা, বাবা পাঁঠার মাংস আনতে বলেছো তো?
master jamai না রাক্ষসা জামাই? হ্যাঁ হ্যাঁ আনতে বলেছি।
আর চিংড়া মাছটা আনতে বলেছো?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
এই তুমি থাকো তো, তোমার সবসময় খাই খাই।
খাবে তো, আগে দাঁড়াও, জল তো খাও। রামু, এই রামু!
কি হয়েছে গিন্নিমা বলুন?
মা, এটা কে?
আরে রামু, তুই আমার জামাইয়ের কোলে বসলি কেন?
কেন তুমি আমাকে ছেলে পাবো, তোমার যদি জামাই হয় আমার জামাই বাবু হবে, ওই জন্য কোলে উঠেছি।
এই যা, তোকে আর অত পাকামি মারতে হবে না, আমার মেয়ে আর জামাইয়ের জন্য দু গ্লাস জল নিয়ে আয়।
ঠিক আছে,
আরে হুকুদা, সাজুগুজু করে কোথায় যাবো?
আরে ওই যে বাজার যাবো, আজকে মোর master jamai আসবে, সেই জন্য ভালো মন্দ বাজারকে কিনতে যাবো।
আরে হুকুদা, সব মাস্টারের চাকরি ছেড়েছে, তোমার জামাইয়ের কি কোনো চাকরি যায়নি?
আরে পাগল, ওটা যাদের চাকরি গেছে তারা প্রাইমারি স্কুলে চাকরি করতো, মোর জামাই তো হাই স্কুলের মাস্টার, 2016 সালে চাকরি পেয়েছে।
আরে হুকুদা, আমি খবর দেখছি যারা 2016 সালে চাকরি পেলনি তাদের চাকরিগুলো ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, ও তো ভুলভাল কথা মুখে বলিনি, যা তুই ঘর যা।
হুকুদা, ঘর যে খবর দেখবো।
হ্যাঁ তুই যা না, এসব পাড়ার বাচ্চা, মোর master jamai দেখে এদের হিংসা হয়। না না, আমি দেরি করিনি, তাড়াতাড়ি বাজার যাই।
বাবা এখনো আসছে না।
তোমাকেও তো বাবার জন্য চিন্তা করতে হবে না, সামনেই তো বাজার, চলে আসবে।
আরে বাবা তো চলে আসবে, আমি বাবার জন্য চিন্তা করছি না, আমি চিন্তা করছি আমার পেটের জন্য, আমার খুব খিদে পেয়েছে।
আরে গিন্নি, আরে জামাই বাবা যে চলে এসছো।
বাবা কিছু এনেছো?
আরে দাঁড়াও, তোমার মাকে দেই, এ নাও।
হ্যাঁ দাও, আমি রান্নাঘরে যাচ্ছি, তোমরা কথা বলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বলছি বাবা জীবন কেমন আছো বলো?
হ্যাঁ ভালোই আছি।
এবার জল নিয়ে আসছি।
এই যে জল এসে। রামু বাবা খুব ভালো কাজ করেছিস।
বাবা জল তো খাও, মুখটাকে একটু ঠান্ডা মান্ডা কিছু হতো।
হ্যাঁ হ্যাঁ আমি আছি। বলছি তোমার মা না আমাকে খুব ডাকছে, মনে হয় রান্নাঘরে কোনো দরকার আছে, তোরা বল। এরা চল আমার সঙ্গে।
তোমার বাবা না প্রচুর হাত।
আমার বাবা কেন হার কিনতে হতে তুমি তো মাস্টারের চাকরি করো, তুমি তোমার শ্বশুর বাড়িতে কি এনেছো? আবার আমার বাবাকে হাড় কিপটে বলছে।
আরে আসতে বলো, বাবা মা সব আমার ব্যাপারে জেনে যাবে তো।
রান্না তো বসাবো, কিন্তু কি এনেছে দেখি। আরে এ তো শুধু শাক সবজি, না এনেছে মাংস, না মিষ্টি দই, কিছুই তো আনেনি। এই তো তুমি চলে এসেছো, আমি তোমাকে এক্ষুনি ডাকবো ভাবছিলাম।
হ্যাঁ
তোমার মাংস কোথায়?
মাংস? হ্যাঁ, আর তুমি কিছুই জানো না, আমার বাড়িতেই তো পাঁঠার মাংস আছে, বাজার থেকে পয়সা খরচা করে মাংস কেন আনবো?
বাড়িতে কোথায় মাংস?
তুমি চলো আমার সঙ্গে, তোমাকে দেখাচ্ছি।
এই রামু, ব্যাগটা নিয়ে তো, সবজিটা নিয়ে যা আর রান্না বসা।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো। এই দেখো,
আরে এটা তো কাঁঠাল গাছ।
আরে এটাই তো গাছ পাঠা। আমার জামাই মাস্টারি চাকরি করে, master jamai বলে কথা, যত খুশি পাঁঠার মাংস খাওয়া।
কি হাড়কিপটা লোক রে বাবা।
গিফট আমি করলাম কোথায়? এই তো পাঁঠার মাংস ঝুলে আছে। এবার আমার মাস্টার জামাইকে যত খুশি মাংস খাওয়াও।
ঠিক আছে চলো পারি।
এই বন্ধু, মন খারাপ করে বুঝে আছো কেন রে?
আরে তুই জানিস তো আমি তনুকে ভালোবাসতাম, কিন্তু তার বাবা তাকে মাস্টার ছেলে দেখে বিয়ে দিয়ে দিয়েছে, তাই জন্যই মন খারাপ।
আরে বন্ধু, তুই ঠিকই ওকে মনে করছু।
আরে তুই আজকে আমার সঙ্গে মজা করছিস?
না রে বন্ধু, তোর সঙ্গে মজা করিনি। 2016 সালে যারা মাস্টারি চাকরি পেল নি, তাদের চাকরি পুরো বাতিল হয়েছে। আর ওর জামাই 2016 সালেই চাকরি পেয়েছিল।
আরে তুই ঠিক বলছিস তো?
আমি এক্ষুনি টিভিতে দেখে এসেছি, আজকেই তোর বদলে নেওয়ার সুযোগ, এক্ষুনি আর বাড়ি যা।
ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি, আমাকে অপমান করা।
যা বন্ধু।
গিন্নিমা, ও গিন্নিমা, গিন্নিমা, তুমি যে রান্না করতে বলেছিল গ্যাস তো শেষ হয়েছে, কিসে রান্না করবো?
কি রে, কি হয়েছে? এই শোনো, গ্যাস শেষ হয়ে গেছে, বাজার থেকে গ্যাস নিয়ে এসো।
গ্যাস শেষ মানে আবার টাকা খরচা। এই টাকা খরচা করে গ্যাস আনতে হবে না।
কি গ্যাস আনতে হবে না মানে? জামাই বাড়িতে আসছে, আমি তাহলে কিসে রান্না করব? আমি তাহলে কিসে রান্না করব?
তুমি কিসে রান্না করবে? আমার সঙ্গে এসো, আমি তোমাকে দেখাচ্ছি, চলো
বাবা কর্তাও কি হাড় কিপটে লোক মাইরি। যাই আমি আমার কাজ করবো যাই।
চলো চলো, এইখানে রান্না করো।
আরে এখানে আমি কিভাবে রান্না করব?
ওই তো সূর্যের তাপে রান্না হবে, গ্যাস না থাকলেও রান্না করা যাবে। বসো বসো, এই যে তোমার তেল, হলুদ, না ভাত রাই।
উফ, এই রোদে তো আমি পড়ে যাচ্ছি, এই রোদে বসে বসে আমি নাকি রান্না করব? কি হড়কিপটে লোক বাবা।
আরে হাড় কিপটে নয়, এটাই সুযোগ, গ্যাসের টাকা বেঁচে যাবে। না না না, তাড়াতাড়ি রান্না করো। দেখো ভাতটা হয়েছে কিনা, ও তেলটা গরম হতে দাও। হ্যাঁ দেখেছো, ভাত হয়ে গেছে।
এই তো ভাত হয়ে গেছে। এই তো ভাত তো হয়ে গেছে আর সবজিও হয়ে গেছে, চলো এবার বাড়ি চলো।
হ্যাঁ চলো বাড়ি চলো, না তুমি ভাত নাও। বলছি বাবা জীবন, কেমন খাওয়া দাওয়া হলো বলো?
হ্যাঁ মানে ভেবেছিলাম এক আর খেয়েছি আরেক রকমের, মানে ভালোই খেয়েছি।
মানে আরে কি রান্না করছে তো দেখতে হবে, তোমার শাশুড়ি মা রান্না করেছে বলে কথা।
হ্যাঁ বাবা।
এই কাকু,
এ তুই আবার আমার বাড়িতে কেন এসেছিস? তোকে আসতে না করেছিলাম।
আমি এমনি আসিনি, আমি বদলা নিতে এসেছি।
বদলা? কিসের বদলা?
ঘুষ দিয়ে চাকরি পাওয়া মাস্টারি জামাইকে বিয়ে দিয়েছে, আবার বেশি বেশি কথা।
এই তুই ওসব কি ভুলভাল বকছিস?
বাবা এটা কি?
দাঁড়া দাঁড়া, আমি কথা বলছি। আমার জামাই সরকারি মাস্টারের চাকরি করে, তা আবার হাই স্কুলের মাস্টার, ঘুষ দিয়ে চাকরি, কি বলছিস?
এই দেখো, এই দেখো, এই দেখো,
কি এটা দেখো তো, কি 2016 সালে এসএসসি সমস্ত চাকরি প্রার্থীদের প্যানেল বাতিল। হ্যাঁ বলছি জামাই, তুমিও তো মনে হয় 2016 সালে চাকরি পেয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখি তোমার নাম আছে কিনা। হ্যাঁ না, নাম নেই।
এই তো 3 নম্বরে নাম।
হ্যাঁ পল্টু মন্ডল,
তার মানে আমার সরকারি চাকরি বাতিল হয়ে গেছে।
ওটা বাদ দাও, তুমি তার মানে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলে? নাম কিনা মাস্টার, ঘুষ দিয়ে চাকরি, যা ভাগ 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 এখান থেকে।
যাও এখান থেকে,
আমি তো চলে যাব, আমার বউকে দাও। এই বউ চলো আমার সঙ্গে।
হ্যাঁ, খেলা তো বেশ ভালোই জমেছে।
যা এখান থেকে, ঘুষখোর মাস্টার কোথাকার।
তোর চাকরিও গেছে, ভেবে নে তোর বউ চলে গেছে।
আমার মেয়ে তোর সাথে যাবে না।
কি আমার মেয়েকে সঙ্গে নিয়ে যাবি? তবে রে।
ঠিকই করেছো তুমি।
টুকুদা, আমার বন্ধু ভাই আছে, আমি এখন আসি।
এ বাবু শোনো শোনো শোনো, বলছি বল্টু, তুই তো আমার মেয়েকে ভালোবাসিস, আমার মেয়েকে এবার বিয়েটা করে নে না।
না না, আমি কোনো ভালোবাসতাম না।
দেখ বল্টু, তুই তো আগে আমার মেয়েকে ভালোবাসতিস, আর আগে তো বিয়েও করতে চেয়েছিলি। ঠিক আছে, দুদিন আগে হয়নি কিন্তু এখন হবে। আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোর।
হ্যাঁ।